জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে এক পরিবারের উপর অত্যাচার, থানায় মামলা, কিন্তু police সে মামলা পেয়ে এখনো তদন্ত করার প্রয়োজন বোধ মনে করেনি। ঘটনা সোনামুড়া থানাধীন খেদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের জুলাইবাড়ির দুই নম্বর ওয়ার্ড এলাকায়।
জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে এক পরিবারের উপর অত্যাচার, থানায় মামলা। অভিযোগের তীর দুই পরিবারের বিরুদ্ধে। অভিযোগ করেন মৃত ফজল হকের স্ত্রী রুজিয়া খাতুন, তার ছেলে সেলিম মিয়া। ঘটনার বিবরণ, রুজিয়া খাতুনের বসতবাড়ি গাছগাছরা জোর করে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে রাহেলা খাতুন, তার ছেলে স্ত্রী দুজন সহ আবুল মিয়া ও তার ছেলে এবং ছেলে স্ত্রীর বিরুদ্ধে। ইতিমধ্যে ওই পরিবার রুজিয়া খাতুনের একটি পুরনো সেগুন গাছ জোর করে নিয়ে যায় এবং তাদের উপর আক্রমণ করে। গত কয়েকদিন আগে জেসিবি লাগিয়ে জোর জবরদস্তি করে জায়গা নিতে গেলে রুজিয়া খাতুন ও তার ছেলে সেলিম মিয়া বাধা দিলে তাদের উপর আক্রমণ করে। এই বিষয়ে গত চার তারিখ রুজিয়া খাতুনের ছেলে সেলিম মিয়া সোনামুড়া থানা ওই দুই পরিবারের বিরুদ্ধে মামলা করলেও সোনামুড়া থানা সে বিষয়ে তদন্ত করার প্রয়োজন বোধ মনে করেনি। এর পেছনে মানুষের মনে নানা রকম সন্দেহ বিরাজ করছে। তাই শুক্রবার বাধ্য হয়ে রুজিয়া খাতুন তার ছেলে সাংবাদিকদের মাধ্যমে সঠিক বিচার পাওয়ার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানান। দেখা যাক খবর পরিবেশন করার পর সোনামুড়া থানার টনক নড়ে কিনা।
সাংবাদিক ডাকার কারণ কি?
আমরা জায়গা মাপার পরে দিয়া জোর জবরদস্তি করে তারা গাছ গোছ লয়ে গেছে কাটটা। নেওয়ার পরে কোনো কথা কইতাম পারি না, বাড়িতে দালচিনি লইয়া রাত্রেবেলা মারতো আছে আমারে।
তারা বলতে তারা বলতে কার কথা কইতেছে?
আমার
আমরা বাড়ির পাশের, এই পাশের এক বাড়ি আর এই আমরা বাড়ি হলো মধ্যে, দুই পাশে দুই বাড়ি।
হ্যাঁ, নাম কিতা? হ্যাঁ হ্যাঁ
তারা দোনো পাশের দোনো বাড়ির মানুষে আমরা জায়গা ডজার দি কাটটা, গাছ টাছ কাটটা দুইবার মাপ দেওয়া হয়েছে জায়গা।
হ্যাঁ।
মাপ দেওয়ানোর পরে এরপরও তারা জোর জুলুম করতে আছে আমরা লগে, আমরা বাড়ির লগে।
তারা বলতে কার কথা কইতেছেন?
রায়লা খাতুন,
না, হ্যাঁ
রায়লা খাতুন, মঞ্জিল,
মঞ্জিল হোসেন, সীমা খাতুন, জেসমিন খাতুন আর আবুল মিয়া, আবুল মিয়ার ছেলে, তারপর আবুল মিয়ার বউ রেহেনা খাতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জায়গাটা আপনারা তো কতটুকু?
আদগানি
আদাখানি।
আধাখানি।
হুম,
মানে এখন কি তারা কি জোর জবরদস্তি করে চাইতেছে?
হ্যাঁ, জোর জবস্তি করতে আছে।
জোর জবরদস্তি করে রাত্রেবেলা কাল ঘুমাইছি, বাড়ির মাঝে ইটা দিছে দুইবার করে।
হ্যাঁ
এরপর হয় আরেক বেটার বাড়ি যাই অবশ্যই রাত্রেবেলা প্রধান চেয়ারম্যানের আবার ফোনে যোগাযোগ করছি তার লগে,
আর একবারও
হ্যাঁ, কি কইছে তারা?
তুমি নিরাল বাড়ি যাই ঘুমাইতে আমরা দেখলাম কিটা আছে, আর কোনো খবর পাইছি না।
তা আপনার এই বিষয়ে থানা মামলা করছিলেন নি?
থানা মামলা করছি চার
করছে,
হ্যাঁ,
তারিখ, তারা কোনো কোনো পদক্ষেপ লইছে না।
কোনো খবর নিতেছে না। এর লাগে আমরা না,
police গেছে না?
না, আমরা গরিব হইয়া তো নিরহের মতন কোনো কেন কোনো কিছু পাইতেছি না।
আমরা গার্জিয়ান নাই, সোজা কথা, আমরা কেউ নাই, আমরা পাশে কেউ নাই।
আচার বিচার
আপনাদের জায়গাটা কতটুকু?
আদাখানি লুচিয়া খাতুন,
আপনার নাম কি? আপনার স্বামী
আমার স্বামী মেয়ে তো।
মারা গেছে?
হুম।
হ্যাঁ, এটা আপনার ছেলে। আপনার নাম?
সেলিম মিয়া।
সেলিম মিয়া।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।